বহরমপুর পশ্চিম ব্লক সভাপতি আলাউদ্দিন শেখের নেতৃত্বে একুশে জুলাইকে কেন্দ্র করে প্রস্তুতি সভা সারলেন রয়্যাল হেরিটেজ অনুষ্ঠান বাড়িতে। এই প্রস্তুতি সভায় কংগ্রেস থেকে বেশ কিছু কর্মী সমর্থক যোগদান করলেন। এই প্রস্তুতি সভা এবং যোগদানের বিষয়, এছাড়া দলের বিরুদ্ধেই সরব বিধায়ক হুমায়ুন কবির এবং নিয়ামত শেখের বিষয়ে মাননীয় সভাপতি খলিলুর রহমান কি বললেন আপনারা শুনুন। বহরমপুর থেকে জাকিরুলের রিপোর্ট, MTVN sixteen.
মামাটি মানুষের সরকার যেভাবে মানুষের পাশে আছে, মানুষের যে উন্নয়ন করছে এবং সম্প্রীতিকে মেলবন্ধনে রেখেছেন, সেদিকে তো অনু অনুপ্রাণিত হয়ে প্রায় শদুয়েক কর্মী বা বন্ধুদেরকে নিয়ে জয়েন করলেন। আমি তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই কি আপনারা দেরি হলেও আজকে তৃণমূলের পতাকার সঙ্গে যুক্ত হয়েছেন।
আপনাদেরই দলের একদিকে হুমায়ুন কবির, অপরদিকে নিয়ামত শেখ দলের বিরুদ্ধে সরব, মানে বেসুরো। এদের আপনারা কন্ট্রোল করতে পারছেন না কেন?
দেখুন, এই ব্যাপারটা রাজ্য নেতৃত্ব নজরে গেছে, ওনারাই দেখছেন নাকি ওই বিষয়টা ওনারাই বলবেন।
এই যে একুশে জুলাই প্রস্তুতি সভা করলেন, মানুষের ঢলও ছিল বেশি, কিন্তু এতগুলো কি কর্মজীবন নষ্ট করে এখানে জোগাড় হলো না কিভাবে করলেন?
একুশে জুলাই এটা হচ্ছে একটা আবেগ, প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মীর কাছে একুশে জুলাইটি হচ্ছে একটা আবেগ। আমরা এই ব্লকের সংগঠনকে একদম শক্তিশালীভাবে সংগঠিত করে রেখেছি। আমরা যে কোনো সময় আমাদের কর্মী যারা আছে তৃণমূল কংগ্রেসে, তারা কোনো রকমের একটি মেসেজ পেলে যে কোনো সভায় এসে উপস্থিত হয়। আর একুশে জুলাইয়ের বিষয়ের কারণে প্রস্তুতি যেহেতু সভা, সেই সভায় মানুষ আবেগে ঢলে এখানে এসছেন। আর অবসর টাইমে আমরা সভা করেছি।
আপনার নাম আর ডেজিনেশন?
আলাউদ্দিন শেখ, বহরমপুর পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা বহরমপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ।